এই ভিডিওটা দেখার আগে একটি প্রশ্ন, আপনি কি কখনো লাইভ করতে যেয়ে বন্ধুরা সব বেচতে দিয়েছে?
আমরা চেয়েছিলাম শান্ত পরিবেশে সুন্দর একটা ভিডিও বানাতে। কলেজ উঠলো মুড়ি গরু এক বাচ্চার হাম্পা।
আর আমি শুধু বলছিলাম আমার চেহারাটা ফেক লাগে।
ভাই দেখলাম লাইভে যাই ঘটুক হাসি ঠেকাতে পারবেন না।
হাস
ভিডিওটা একটা না দেখুন, কারণ শেষে আপনি নিজেই বলবেন এটা লাইভ না ভাই, লাইভের সাথেই ফানি রেকর্ডিং।
কা এ লা ওকে।
আর হ্যাঁ ভাই, যদি এখনো হাসতে শুরু করেন একটা লাইক দিয়ে আগে ভাগে প্রস্তুত থাকুন, কারণ আসল মজা ঝামেলা তো এখন শুরু।
কা
ভাই আজকে লাইভে কেউ গাদামি করিস না।
মাকে খুলে ফেলাবো না পরে থাকি।
আমার ফেসটা কি ঠিক আছে? কালকে এক মেয়ে বলল আমার মুখ নাকি জোকার জোকার লাগে।
দোকান না তো ভাই, তোর মুখে মেকআপ দরকার।
ভাই এতবেলা যা কইছি কইছি, এখন আমি লাইভে যাচ্ছি। Three two one go.
ভাই গরু যদি কথা বলে আমি চলি।
শান
এই আলী, তোরা কি গরু লাইভ করতেছিস?
এ সাজিদ, মামা কি বলতেছে? আমরা বলে গরু লাইভ করতেছি।
ভাই এই জন্যই তো গরুর দাম বেশি।
দয়া করে আর মুড়ি তোরা আর মুড়ি খাস না, আমি নতুন করে আবার লাইভে যাচ্ছি। আলী লাইভে শুধু মুড়ি শব্দ আসছে, অত মুড়ি খাস না।
ভাই লাইভ মানে তো লাইভ, লাইভের ভিতরে খাওয়া চলবে।
দর্শক যদি জানে এই লাইভে মুড়ি খাওয়াচ্ছে তাহলে এই ভিডিওটা ভাইরাল হবে। ভাইয়া ফয়সাল ভাইয়া কই? ফয়সাল ভাইয়া কি গরু নিয়ে গান গাইতেছে? গলা গরু নিয়ে না ভাই, গলাতে হাম্বা বার যায়।
এটা তো কমেডির শো হয়েছে।
তাহলে নাম কি রাখি? কমেডি পার্টি।
দাঁড়াও একবার।
ভাই ক্যামেরা কি আমার নাক ফোকাস করতেছে?
যা
ভাইরা যারা এখনো লাইভ দেখতেছেন, আমাদের সাহসের তারিফ করতে হয়।
এই শান্ত পরিবেশে আর কখনো লাইভ করবো না।
লা ইন আল্লাহ
কেউ চাইলে ইনবক্সে আসেন।
আল্লাহ হাফেজ।
যদি এই ভিডিওটি দেখে একটু হলেও হেসে থাকো, গরুর চেয়ে বেশি হাম্বাকে দিল আলী।
দিল
সাবস্ক্রাইব করো,
না আগে।
করলে মুড়ি আগে দিও।